রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মেট্রোপলিটন শহর। এটি উত্তরবঙ্গের সবথেকে বড় শহর। রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত। পদ্মাপাড়ের রাজশাহী শহরকে পরম মমতায় যুগ যুগ ধরে আগলে রেখেছে টি-বাঁধ বা শহর রক্ষা বাঁধ। তবে ব্রিটিশ আমলে নির্মিত এ বাঁধ প্রতি বছর বন্যার সময় হুমকির মুখে পড়ে। আজকের ভিডিওতে জানাবো সবুজে ঘেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাজশাহী শহরকে কীর্তিনাশা পদ্মার গর্ভে বিলীন হতে না দেওয়া একমাত্র বাঁধ টি-বাঁধের আদ্যপান্ত। রাজশাহীর পদ্মাগর্ভে ইংরেজি টি অক্ষরের আদলে প্রাকৃতিকভাবে তৈরি বাঁধই টি-বাঁধ। পদ্মাপাড়ের টি বাঁধটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিত এবং জনপ্রিয়। এ বাঁধটি জন্মলগ্ন থেকে সকলের নজর কেড়েছে। এর সৌন্দর্য উপভোগ করতে কে না চায়। বাঁধটিতে রয়েছে মনুষ্যসৃষ্ট একটি নয়নাভিরাম বাগান। রাজশাহী পুলিশ লাইন্সের তত্ত্বাবধানে বাগানটি গড়ে তোলা হয়েছে। এই বাগানটি শুধু রাজশাহীবাসীর নয়, পর্যটকদেরও প্রধান আকর্ষণ। শিক্ষার্থীরাও পড়াশোনার ফাঁকে এখানে বসে বাঁধের সৌন্দর্যে মনকে সতেজ ও প্রফুল্ল করে নিয়ে যায়। প্রতিদিন হাজারো দর্শনার্থীর পদভারে পিষ্ট হয় বাঁধটি। আনন্দ হই হট্টগোল করে পায়ে হেঁটে ঘুরে বেড়ান দর্শনার্থীরা, আর কাছ থেকে উপভোগ করেন পদ্মার প্রমত্ত রূপ, আবার কখনো বা পদ্মার শান্ত স্নিগ্ধ মমতাময়ী রূপ। তবে অত্যন্ত পরিতাপের বিষয়, এই বাঁধ আজ হুমকির মুখে। পদ্মা গর্ভে বিলীন হতে চলেছে বাঁধের অপরূপ সৌন্দর্যের আধার নারিকেল বাগান এবং ফুলের বাগান। সর্বনাশা পদ্মা নারিকেল গাছের সারি থেকে মাত্র কয়েক ফুট দূরত্বে। বড় ধরনের একটা বন্যা হলে ক্ষুধার্ত পদ্মা গ্রাস করে নিতে পারে বাঁধের অপরূপ সৌন্দর্য সহ সমগ্র বাঁধটাকে। ভরা বর্ষা মৌসুমে পদ্মায় যখন পানি বাড়তে থাকে এবং ভারত ফারাক্কার সব গেট খুলে দেয়, তখন হুমকির মুখে পড়ে এই টি-বাঁধ। মাঝে মাঝে অবস্থা এমন বেগতিক হয় যে বালুর বস্তা বা জিও ব্যাগ ফেলে পরিস্থিতি সামাল দিতে হয়। বর্ষা মৌসুমে একই রকম চিত্র দেখা যায়, কিন্তু এটি কোনো স্থায়ী সমাধান নয়। 2016 সালের বর্ষাকালে টি-বাঁধের উত্তরাংশে ভাঙ্গন দেখা দিয়েছিল এবং এর কিছু অংশ দেবে গিয়েছিল। সেই ভাঙ্গন এখনও অব্যাহত আছে। পদ্মার পানি এভাবে বাড়তে থাকলে বাঁধটির ধ্বংস অনিবার্য এবং রাজশাহী নগরীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এদিকে নদীতে পানি বৃদ্ধির কারণে জমে উঠছে নৌকা ভ্রমণ। রাজশাহী নগরীর টি-বাঁধ ও বড়কুঠি সহ বিভিন্ন স্পটে রাখা আছে সারি সারি নৌকা। ভ্রমণ পিপাসুদের নিয়ে মাঝিরা নৌকা ছাড়ছেন ভরা পদ্মায়। মাঝিরা জানিয়েছেন, বছরে বেশিরভাগ সময় নদীতে পানি কম থাকায় তাদের নৌকা তেমন চলে না। তবে ভরা মৌসুমের কয়েকটা মাস তারা নৌকা চালিয়ে বেশ ভালোই আয় করেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি রাজশাহী টি বাঁধের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।